যতদিন জল পড়ছে ততদিন যে জল জমেছে, ড্রেনে বেরোবারও জায়গা নেই আর শুকনো হওয়ারও জায়গা।
নিচে নামা।
পঞ্চায়েত জানিয়েছে, পঞ্চায়েত বলছে কিছু করার নেই, ওপরওয়ালাকে ডাকতে বলছে।
আর আপনার এমএলএ কল্যাণ ঘোষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
আস্তে আস্তে আস্তে। কি বললো কল্যাণ দা?
ওই তো কিছু করার নেই, বলছে সব জায়গা বন্ধ, কিছু করার নেই, সব জায়গায় জল জমছে, তোমাদেরকেও এই জলেই থাকতে হবে, কিছু করার নেই।
এদিকে দেখুন। না, আপনারা সবাই মিলে গিয়েছিলেন,
হ্যাঁ,
কি বললো? আস্তে আস্তে দাঁড়ান না, ওনাকে জিজ্ঞেস করি।
ভগবান না কিছু করলে আমাদের আর ওনারা কিছু করতে পারবে না।
চাষের জমি ছিল সেগুলোতে এখন বাড়ি হয়েছে। স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে, একদম টানা বৃষ্টি হয়ে চলেছে। দিনের বেলা যাও বা একটু জল নামছে, রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি ভরে যাচ্ছে। এ সমস্যা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম। গত বছরে একটুও জল দাঁড়ায়নি। এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে, সারা পশ্চিমবাংলার সাথে আমার সলভ বৃষ্টি হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই।
বলছে পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেই।
কে বলছে ব্যবস্থা নেই? সমস্ত কিছু
কে বলেছে যে ব্যবস্থা নেই?
পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে।
ব্যবস্থা নেই।
এবং ইতিমধ্যে আমি পিএইচই কে জলের ব্যবস্থা করতে বলেছি, আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে, সমস্ত ব্যবস্থা আছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার সমাধান করেছে, সেখানে সমস্ত সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান করবো।
আবার বলছে দাদার কাছে গেছিলাম, বলছে ভগবানের কাছে প্রার্থনা কর।
এখন কিছু করার নেই, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না থামলে। কারণ আপনি যে ছবি তুলছেন, আপনার বাড়িতে জল নেই? আছে কি না? উত্তরটা দিন। আছে? হ্যাঁ বললো, হ্যাঁ মুখে বলুন, আছে তো। তাহলে এ বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই। গ্রাম শহর সব জায়গাতে জলে জলারণ্য। প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে।